নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 29শে কার্তিক 15ই নভেম্বর শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ 29শে কার্তিক 15ই নভেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 29শে কার্তিক 15ই নভেম্বর শুক্রবার, সূর্যোদয় 5টা 54, সূর্যাস্ত 4টে 50, পূর্ণিমা রাত্রি 3টে 4, ভরণী নক্ষত্র রাত্রি 10টা 34, ব্যতিপাত যোগ দিবা 8টা 11, পরে বরিয়ান যোগ, শেষ রাত্রি 8টা 5টা 12, বৃষ্টিকরণ অপরাহ্ন 4টে 10 গতে, ববকরণ রাত্রি 3টে 4 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 29শে কার্তিক 15ই নভেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে ভরণী নক্ষত্রে, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলায় অবস্থান করছে রবি, বৃশ্চিকে অবস্থান করছে বুধ, শুক্র অবস্থান করছে ধনুতে, আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 29শে মার্চ, আজ 15ই নভেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের ধনস্থানে চন্দ্রের অবস্থান আর রবির দৃষ্টিতে চন্দ্র থাকায় প্রবল ধনযোগ উৎপন্ন করবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। মীন রাশি আজকে বড় ধরনের কোনো টাকা পাওয়ার সম্ভাবনা আছে এবং আর্থিক দিক দিয়ে আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনাকে বিশেষ উন্নতির দোরগোড়ায় গিয়ে দাঁড় করাবে। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের নানা দিক দিয়ে নানা সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের থেকে বিশেষ সতর্কতা অবলম্বন কর্তব্য আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে আপনার অস্থিরতা আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ যেমন আছে, কর্মজীবনে তেমনই সাফল্যও আছে। তবে মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনাকে যথেষ্ট উন্নতির পৌঁছাবে। তবে আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। লটারি লাগার শুভ সংখ্যা 21253, 21253, 21253। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনাকে জীবনের সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে ভাতা ভগিনীদের কারণ না কারণ শারীরিক ও মানসিক অস্থিরতা আপনার মনের মধ্যে যথেষ্ট চাপ রাখবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার মানসিক অস্থিরতা থাকলেও আজকের দিনে আপনার এক বা একাধিক বন্ধু আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, যা আপনার কাছে খুবই দুঃখের বিষয়। এছাড়াও আজকের দিনে আপনার রাশির দ্বাদশে শনির অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সতর্ক থাকবেন। আয় ভালো হলেও অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয় হ্রাস পেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক ডিস্টার্ব থাকবে।
এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে আপনার অস্থিরতা থাকতো তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে, বিশেষ করে আপনার কোনো নিকট আত্মীয়ের দ্বারা আপনি উপেক্ষিত হতে পারেন, নিকট আত্মীয়রা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে, সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া মীন রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে শত্রুতা করলেও কোনো না কোনো বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করবেন। এছাড়াও মীন রাশি আজকের দিনে শুভ রাস পূর্ণিমা, আজকের দিনে বিশেষভাবে রাসের উৎসব, তাই আজকের দিনে আপনি কৃষ্ণ রাধা কৃষ্ণের পূজা অর্চনা করতে ভুলবেন না। আর আপনার তুলসী তলার মাটিতে আজকের দিনে একটা 1 টাকা বা 2 টাকা বা 5 টাকা বা 10 টাকার কয়েন পুঁতে রাখবেন, সারা রাত থাকবে। পরের দিন ওই কয়েনটি ধৌত করে আপনার ক্যাশ বাস্কে বা আপনার আলমারিতে বা আপনার পাশেতে রাখবেন, দেখবেন আপনার কখনো অর্থের অভাব হবে না। মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে শুক্রের বীজ মন্ত্র জপ করবেন, এতে মনের মধ্যে আস্থা আরও বৃদ্ধি পাবে। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে আর বিশেষ করে আপনার কর্মজীবনে একাধিক ক্ষেত্রে নতুন নতুন ছোঁয়া আছে যা আপনার জীবনকে নতুনত্বের দিকে নিয়ে যাবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনের সাফল্যের যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে জানালাম তাদের শরীর স্বাস্থ্যের বিষয়ে খুব সাবধানে থাকবে, শরীর ভালো যাবে না। এছাড়া তাদের পিতা বা তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট খারাপ থাকবে, সেদিক দিয়ে যারা যারা সাবধানে থাকে। আর সন্তানের শরীরের বিষয়ে যেন যত্নবান হয়। আজকের দিনে হলুদ রঙের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে নানা বিপদ থেকে রক্ষা করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকে অর্থাৎ 29শে কার্তিক, আজ 15ই নভেম্বর, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।